শুভরাত্রি। আমি বর্তমানে অবস্থান করছি আমাদের দক্ষিণ এশিয়ার মোটামুটি সর্ববৃহৎ হাসপাতাল Khaja Yunus Ali medical college and হাসপাতাল। এই হাসপাতালের পাশেই অবস্থিত নতুন করে এই হাসপাতালের পাশেই আমাদের এক চাটমোহরের এক ব্যবসায়ী এই একটি রেস্টুরেন্ট করেছে। রেস্টুরেন্ট নাম হচ্ছে চাটমোহর রেস্টুরেন্ট। তো যেখানে এখন অবস্থান করছি আমি, যে হোটেলের পাশে আমরা অবস্থান করছি, অর্থাৎ যে হোটেলটিতে রয়েছি, এই হোটেলের ওনার হচ্ছে আমাদের এই চাটমোহরের ব্যবসায়ী কালাম ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালাম ভাই, উনি সামাজিক মানবিক গুণেও অনন্য মানুষ। তো উনিই আর কি ওনার এই একটু ইচ্ছার কারণেই এই হোটেলটি উনি দিয়েছেন আমাদের এনায়েতপুর। এখানে আসলেই প্রতিদিন আপনার সারা দেশ থেকেই আমাদের হাসপাতাল তথা আমাদের মাজার শরীফ এবং তাঁত শিল্প এলাকা, পাশাপাশি এনায়েতপুর কাপড়ের হাটে অন্তত 15-20 হাজার মানুষের আগমন ঘটে প্রতিদিন। তো যে কারণে কিন্তু এই এলাকাগুলোতে অন্তত অর্ধ শতাধিক আবাসিক হোটেল এবং খাবার হোটেল গড়ে উঠেছে। তো বর্তমানে আমি রয়েছি আমাদের এই কালাম ভাইয়ের এই রেস্টুরেন্টে। তো যিনি নানান পদের বাহারি খাবার প্রতিদিন আয়োজন করে থাকেন ওনার যে কাস্টমার ভাইয়েরা আছে তাদের জন্য। তো কালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
তো আসলে এখানে আপনার হোটেল চালু করার কারণ কি? শুধু সেই পাবনার চাটমোহর থেকে?
হ্যাঁ, মন চাইলেও মাঝে সাঝে আসি এই এলাকায়, এসে গোলাম ভাইয়ের হোটেলে খাই।
হ্যাঁ,
খাওয়ার পরে আমার ভালো লাগছে, তাই যে আমি এনে একটা হোটেল করবো।
তো আজকে আসলে কি কি আয়োজন করছেন আপনি ভাই, যদি একটু বলতেন। হ্যাঁ,
আজকে আয়োজন করছি ছোট মাছ, মানে সবুজ করে।
এই যে আমাদের যমুনা নদীর সবুজ মাছ।
জি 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 জি,
হ্যাঁ, এরপরে এরপরে এটা কত করে বিক্রি করেন আপনি?
এটা 60 টাকা।
হ্যাঁ, এরপরে কি?
এরপরে আছে চিংড়ি, এটা যমুনার চিংড়ি,
চিংড়ি। চিংড়ি, হ্যাঁ, এটা কি চিংড়ি কি ভুনা করছেন? এটা কত করে প্লেট বিক্রি করেন?
বোনা করছি, এটা 150 টাকা।
150 টাকা। জি, ধন্যবাদ।
জি।
এরপরে?
এরপরে আছে পিয়ালি মাছ, পিয়ালি আছে, বাইলি মাছ আছে।
হ্যাঁ, এটা কি যমুনা নদীর মাছ? হ্যাঁ, যমুনা নদীর মাছ। হ্যাঁ, এটা কত করে প্লেট বিক্রি করেন?
জি, এটা 100 টাকা প্লেট।
হ্যাঁ, এরপর বলতে থাকেন। জি, এরপর?
এটা হচ্ছে গান রুই মাছ,
রুই মাছ। হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন?
এটা 80 টাকা পিস।
এরপর?
এটা ডিম
ডিম। ডিম কত করে বিক্রি করেন?
30 টাকা।
এরপর আর কি আছে ভাই?
এরপর আছে কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজি।
কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজি।
জি।
তারপরে?
এটা হচ্ছে করলা ভাজি।
বাহ, সুন্দর সুন্দর। এরপর?
এই পাশে আছে
হ্যাঁ,
এই পাশে আছে হচ্ছে গিয়ে মুরগি।
মুরগির মাংস।
জি, মুরগির মাংস।
হ্যাঁ, জি জি। হ্যাঁ, তারপরে
এখানে আছে মাসকালার ডাল।
ও হ্যাঁ, মাসকলের ডাল। হ্যাঁ, তারপরে
জি। এখানে আছে গরুর ভুড়ি, বট, গরুর বট।
হ্যাঁ, বট, গরু বট যেটা বলি।
জি।
হ্যাঁ, এরপর
এখানে আছে মানে গরুর কালাভুনা।
গরুর কালা ভুনা। হ্যাঁ, জি, গরুর কালা ভুনা কোথায় বিক্রি করেন আপনি?
জি, 150 টাকায়।
150 টাকা। হ্যাঁ, এরপর
হ্যাঁ, এখানে আছে, হ্যাঁ, এটা ভুনা, এটা 150 টাকা।
গরুর লাল ভুনা, এটা কত বিক্রি করেন? 150 টাকা। হ্যাঁ,
আর এখানে আছে পরেরটার ডাউল।
ও, পরোটা বিক্রি করেন? হ্যাঁ, সকালে নাস্তা তৈরি করেন।
হ্যাঁ, সকালে পরোটা হয়, রুটি হয়।
জি জি। তো যেমনটা বলছিলেন, এখানে আসলে কিন্তু হরেক রকম খাবারের পসরা সাজিয়েছেন আমাদের এই আবুল কালাম ভাই। উনি নানা কাজে মানুষকে সহযোগিতা করে থাকেন, আমরা যতটুকু জানি। তো আসলে এই হোটেলটা নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে, সামনে কি কি নতুনত্ব আনতে যাচ্ছেন?
এখন সামনে এখন কালার রুটি হবে, মানে চেষ্টা করো বিভিন্ন আইটেম চেষ্টা কর, মানে করার জন্য চেষ্টা করবো। কালার রুটি হবে, হাঁসের মাংস হবে।
আর যারা কাস্টমার আছে, গ্রাহক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের আর কি বলবো এখন,
হোটেলে আসবেন। হ্যাঁ হ্যাঁ।
আর আমার হোটেলে আসবে, খাবে, মান ভালো, দাম কম রাখবো, দাম কমই তো রাখি, ভালো খাবার খাওয়াবো, এইটাই।
তো তাহলে সামনে আকর্ষণ কতদিনের মধ্যে আপনার কি করতে চাচ্ছেন জানি বললেন?
এই তো মাসখানেকের মধ্যে কালার রুটি করার চেষ্টা করব, এক আধ মাসের মধ্যে। রাজশাহী কালার রুটি, হাঁসের মাংস।
তো দেরি হচ্ছে কেন আপনার এই?
দেরি হচ্ছে তো লোক পাওয়া কঠিন, মানে যে কারিগরটা পাওয়া কঠিন।
হ্যাঁ, তো হ্যাঁ, তো আলাপ হয়েছে।
রাজশাহীর কারিগর ছাড়া তো হবে না। রাজশাহীর কারিগরের সাথে আলাপ হয়েছে, সামনের মাসে আসার কথা। সামনের মাসে আসলে শুরু করবো ইনশাল্লাহ।
Thank you. আপনারা সবাই আসবেন।
আপনারা সবাই আসবেন।